এবার দেখলাম, গত বছর দেখলাম বাংলাদেশের বড় এক নেতা মারা গেছে, জানাজার প্রথম কাতার হিন্দু নেতারা দাঁড়ালো, প্রথম কাতার হিন্দুরা। যে জানাজার এক কাতার হিন্দু হয়, ওর ওই জানাজার মধ্যে কয়শোর যে ওজু নাই তার ঠিক নাই, ফাঁকে ফাঁকে দুটি একটা ফরজ গোসল বাকি থাকতে পারে। কথা কন না কে? এ জানেই না যে আমার কি দরকার আর কি দেখি মশলা কয় মুসলমান জানেন। আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম নবী হওয়ার পরে আজরাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের জীবনের শেষ দিক আইসা সামনে বইসা পরিচয় না দিয়া মানুষের রূপ ধারণ করে আইসা সামনে বসে বলতেছে, জি ইয়া মুসা জি তুকা লিয়ান আখুজা রোহাক, মুসা আমি তোমার জান নিতে আইছি, মুসা আমি তোমার জান নিতে আইছি, মানুষের রূপ ধারণ করে। এখন মুসা আলাইহিস সালাম দেখলেন চতুর্দিকে শত্রু আর শত্রু, এর ভিতরে শত্রু বিভিন্ন কায়দায় গোপনে ষড়যন্ত্র করে মারার চেষ্টা করে, আর শত্রু এটা সামনের পর এসে জান নিতে আইছি, বসে থাকা যায় না। হাজারাবালা আইনিহি, বক্সিনেরটা মারি দিছে চোখ জড়াইয়ে, আজরাইল দিয়ে মারি দিছে। আল্লাহর কসম বানাওটি গল্প না, বুখারী শরীফের হাদিস। ফাজারাবালা আইনিহি, চোখের উপরে যখন বক্সিন মারি দিছে, চোখ একটা অলরেডি নষ্ট হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালামের কথা না বাড়াইয়া চোখটা ঠাইসে ধরে উপরে উড়ে চলে গেছে। আল্লাহ কা ইয়া মালাকাল মাউত মা বালুকা, ও আজরাইল তোমার কি খবর, চোখ ধরে আসছো কেন? রব্বি জরাবানি মুসা, আল্লাহ জীবন ভরে কত মানুষে মারলাম, আমি তো কোনো জায়গা মার খেলাম না, আজকে তার কার কাছে তুমি আমারে পাঠাইছো? জলিলুল কদর নবী এবং রাসূল, উনি আমার চোখটা বক্সিন দিয়ে কানা করে দিছে। আরেকবার যাও, যে মুসারে জিজ্ঞেস করলো, ভাই তুমি করো আমারে মারলে কে? আজরাইল কয়, আল্লাহ তুমি কলি তো যাই লাগে, কিন্তু লোকটা বড় মিজাজি, জিব্রাইলের সাথে সব নবীকে একটু পিরিত পিন্নাই বেশি, উনারে পাঠালি কেমন হয়? কথাটা উনি শুনিয়া আসুক, আর যদি জাতি হয় তো গেলামই। আজরাইল কয়, আল্লাহ আল্লাহ বলে ঠিক আছে তাই তুমি থাকো, জিব্রাইলকে পাঠাই। জিব্রাইল আলাইহিস সালাম যাইয়া বলতেছে, তুমি আজরাইলের চোখে বক্সিং দিছো কেন? মুসা আলাইহিস সালাম কাজ আস্তাগফিরুল্লাহ, আমি আজরাইলকে মারবো কেন? তার বডি কোথায় আর আমি মুসা কোথায়? আজরাইল আলাইহিস সালামের মূল বডি এত বড় যে সারা দুনিয়ার সব পানি আজরাইল আলাইহিস সালামের মাথায় ঢেলে দিলে বা ইয়ে চুলির আগা পর্যন্ত আসবে না, গা তো ভেজবেই না। এত বড় আজরাইল মারা যায়। ভাই যে একটু আগে একটা লোকরে বক্সিং দিয়েছে, হ্যাঁ ওটা তো মারাই দরকার। চতুর্দিকে শত্রু মারা ও আইছে আমার কাছে তোমার জান নিতে আইছে, ওরে খালি হাতে যাতে দেওয়া যায় না। বক্সিনেরটা দিছি, কয় যে ইন্নাহু মালাকাল মাউত, ওইটাই আজরাইল। মুসা আলাইহিস সালাম জিব্বে কাবলা, আল্লাহ কাজটা হচ্ছে কি? তা উনি এসে পরিচয় দেবেন আমি মালাকুল মউত, আমি তো মরার জন্য রেডি রয়েছি, এই এই কেমন একটা কাজ হয়ে গেল। তা মারলেন কেন? কয় যা কে কি কারণে মারছি, তা মারলি তো মরে যেতেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হতো, তা আপনি মরার কে ভয় পেলেন কেন? কয় মরার কে ভয় পাইনি, আমার আল্লাহর সাথে কিছু দড়ি দরবার আছে, ওই কাজটার কথাগুলো আমার শেষ হয় নাই, এর মধ্যে আমার যদি মারতে আসে তাহলে এবার তার ছেড়ে দিতে পারি না।
কি আছে কি কথা কর? কয় যে আমি তো তোমার সাথে কথা কব না, আমি তো কব আল্লাহর সাথে কথা। কার সাথে? শেষবারের মতো আমি আল্লাহর সাথে কথা কয়ে মরতে চাই। এই সুবাদে উনি আল্লাহ পাকের সাক্ষাৎ কামনা করছে। তো যে বলছে আল্লাহ লোকটা আসলেই মিজাজি, কলি আমার কাছে কয়ে দিতে পারতো কি যদি মারামারি হয়েছে, তা না কয়ে তোমারে ডাকছে। আল্লাহ বললেন যে ঠিক আছে ডাক দাও, মুসাকে ডাক দাও, যা বলে তুর তুর পাহাড়ে আসতে বলো। তুর পাহাড়ে গেছে, আল্লাহ জিজ্ঞেস করছে এই কথা। মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ মরবো তো বটেই, ফিরাউনের দেশে আর দুনিয়া থেকে স্বাদ নাই, এ দুনিয়া খালি সিটার বাটপার বদমায়েশে ভরা, এখানে খালি অশান্তি ওরা শান্তি, শান্তির জগৎ তো মরার পরে। কথা কন না কেন? শান্তির জগৎ জান্নাতে। কাজে দুনিয়া বেশি দিন থাকতে শখ নাই, কিন্তু মরার আগে আমার একটা আবেদন আছে, সেটা হলো, আল্লাহ বলেন বলো কি? কয় যে আল্লাহ আবেদনটা হলো, আমার চোখের সামনে দেখি দুনিয়ার সিস্টেম যেটা, যে চেয়ারম্যানরে যারা ভোট দেয় ওই চেয়ারম্যান চেয়ারম্যান হয়ে যাওয়ার পরে সরকারি সুযোগ সুবিধা চেয়ারম্যানের ভোটাররা ভালো পায়, চেয়ারম্যান পরবর্তী বছর পাল্টে গেলে এই চেয়ারম্যানের করে দিয়া ভিজিএফ কার্ডগুলো আগে পরের চেয়ারম্যান কাটি কুটি সাফ সুতরা করে আলাদা হয়ে ফেলাইছে। আমি বনি ইসরায়েলের মধ্যে আসি বিদায় আজ চল্লিশটা বছর তুমি মান্না সালবা আসমান থেকে খাওয়াচ্ছ, আমি মারা যাওয়ার পরে কি আমার উম্মতের জন্য ভিজিএফ কার্ড চালু থাকবে, নাকি আবার তুমি আবার কার্ড কাটিয়ে যে বাতিল করে দিবা? আমি একটু যাইয়ে মরতে পারলে একটু ভালো থাকবে আর কি। এরা খাবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন মুখেও জবাব দিলেন, বাস্তবেও দেখাই দিলেন। আল্লাহ বলেন ও মুসা, এই সবার খাবারের দায়িত্ব তো তোমার না, খাওয়ায় কে? আমি আল্লাহ খাওয়াই। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদের রিজিক আমি দেই, তাদের রিজিক আমি দেই, পরবর্তী যারা আসবে তাদের রিজিক আমি দেব। রিজিকের জিম্মাদারি তোমার না মুসা, বানাইছি আমি। আমি আল্লাহর নাম খালেক, আমি আল্লাহর নাম রাজ্জাক, আমি সৃষ্টি করেছি, আমি খাবো, খাওয়ানোর জিম্মাদারি তোমার না, ওদের নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। কথা বলেন? এ ভাই, একটা গরু একটা গাভী কিনে নিয়েছেন আপনি, বুড়ো মানুষ, জন্মের বুড়ো, ছেলেরা বাইরে থাকে, বাজারে দুধ খাতে পারে না, ওর মধ্যে চিংড়ি মাছ পাওয়া যায়, দুধের মধ্যে চিংড়ি মাছ। এই জন্য গাভী একটা কিনবেন, ছেলেরা টাকা দিছে, হাটের থেকে গাই কিনে নিয়ে আইছেন। বুড়ো মানুষ যেই খরার মধ্যে হাঁটা হাঁটি করে গাই চয়েস করে কিনতে কিনতে আপনার প্যালপিটেশন বেড়ে যাচ্ছে। বাড়ি আইনে মাঝখানে গয়ে, আগে তো মলন বলতো, মনে আছে নাকি বলন? মাঝখানে একটা খুঁটি গাড়, তোরে কি খুঁটি গায়ে? মেয়ের খুঁটি। এই মেয়ের খুঁটির সাথে গরু বাইন্ধে বুড়ো যাইয়া আলগা বারান্দা খাটের পর টান টানে শুয়ে কোনো নিচে শুরু হয়ে গেছে। বুড়ি গাই না দেখে বুড়োরে পরিচর্যা করতে, বাড়িতে আর কোনো মানুষ নেই। বুড়ো জোরে জোরে নিঃশ্বাস ছাড়তেছে, গাইটা এদিক ওদিক তাকায় দেখতেছে, সার সব সর্বনাশ করছে। কত ভালো ভালো মানুষ কিনতে আসলো, আমার গাড়িতে কপাল বুড়া আগে কাছে না বইছে, এই আজ মরা বুড়োর কাছে আমারে বেসলো, এ বুড়ো আমারে কি খাওয়াবে? তার নিজের ভাষা নিয়ে আমাবস্যা। এ কোন কপাল খারাপ আমার, বাড়ি কোনো জায়গা খেড়ের বেলা নাই, আশেপাশে কিছু নাই, গরুটা খরার মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে পানি বেশ লেগে গেছে। এখন কি গরুটাই কবে যে কাকা আপনার তো ভাব ভালো না, আমার একটা বালতি দেন, আমি এক বালতি বানিয়ে নিয়ে খাই।
হবে? কাকা কাকি আমার এখন কাশি দেন, সাইডে ঘাস নিজে কাটিয়ে খাই, কি আর হরবো, আপনাকে তো বাপ ভালো দেখতেছি কয় কোনোদিন গাইডা খানিক চিনতে রে মোটামুটি একটু মুসকি মুসকি হাঁটতেছে, কয় বুঝছি তুমি মরো আর বাঁচো, আমার খাবার হবেই, কারণ তুমি দুই কেজি সকালবেলা যদি দুধ আমার বানেতে দোয়াতে চাও তাহলে আমার খাবার দিতেই হবে, আর তুমি আমারে কেনছো নিশ্চয়ই দুধের লোভে, আমারে দুধের লোভে কেনছো, তুমি মারো বাঁচো আমার খাবার ব্যবস্থা করবে। আয় বুড়ো জাকি মারে কয় শুয়ে থাকলে আর কপালে দুধ হবে না, তাড়াতাড়ি বস্তা দেওয়ার কাশি দাও, গেরের বাড়িতে সাইডে কাটিয়ে আনি, আর তুমি তাড়াতাড়ি গাভীরে পানি দাও। ব্যবস্থা বাড়িওয়ালা করে না গাভী নিজে করে? কথা কন, গাভীর খাবারের ব্যবস্থা গাভী নিজে করে না বাড়িওয়ালা করে? বাড়িওয়ালা করে। সেম কোয়ালিটি, আমার আমি বানাই নেই, আমার ছেলে মেয়ে আমি বানাই নেই, দেশে কে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে আল্লাহ কি ঘুমাই থাকবে যে আমার বান্দারা না খেয়ে মারে, যে যাবে পারিস কামাই রেখা আমি দিতে পারবো না? আল্লাহ কয় নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোদের সবার রুজি আমি দেবো। পানি দরকার, ভাত দরকার, মাছ দরকার, ফল দরকার, যা কিছু দরকার। আমার নাম রব, আল্লাহর নাম কি? আমার যা কিছু দরকার সবই আল্লাহ দিবে। আল্লাহ পাক মুসা নবীকে ওয়াজ করে শুনাই দেওয়ার পরে প্র্যাকটিক্যালে বুঝানোর জন্য আল্লাহ বললেন, ইয়া মুসা মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার হাতে কি মুসা বলো? মুসা আলাইহিস সালাম বলেন ক্বালা হিয়া আসাই, আল্লাহ এটা তো আমার লাঠি, কি করে এ দিয়া? কয় ওয়া হুসু আলা বি আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা ক্বালা হিয়া আসাই। তারপরে আমি আমার লাঠি দিয়ে গাছের পাতা পাড়ি, মাঝে মাঝে ছাগল গরু তাড়াই, আর প্রয়োজন হলে এরপর ট্যাগ দিয়ে দাঁড়াই। আল্লাহ কয় ওই লাঠিটার মধ্যে কারামতি আছে, ইসরিফ আসা কালার, তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে একটা বাড়ি মারো, দেখবা আল্লাহর কুদরত কে কারে খাওয়ায়। যখন মাটিতে বাড়ি মারছে, মাটি ভাঙ্গে দুই ভাগ হয়ে গেছে, মাটি সরে যাওয়ার পরে পানি বেরিয়ে আসছে। ইয়া মুসা আল আনমা, এখন কি আছে সামনে? আল্লাহ পানি। কয় ইসরিফ আসা কালমা, পানিতে বাড়ি মারো, পানিতে বাড়ি মারছে, পান পালাকা পানি দুই খণ্ডিত হয়ে সরে চলে গেছে। ফাখারাজা হাজার, পানির নিচ থেকে একটা পাথর বেরিয়ে আসছে। আল আনমা ইয়া মুসা, এখন কি দেখতেছো? আল্লাহ হাজার, আল্লাহ এখন তো পাথর দেখি। তাই ইসরিফ আসা কাল হাজার, তোমার হাতের লাঠি দিয়ে পাথরে একটা বাড়ি মারো, পাথরে যখন বাড়ি মারছে ফান ফালাকা, পাথরটা ভেঙে দুই ভাগ হয়ে দু টুকরো দুদিক চলে গেছে। ফাখারাজা দুধ, পাথরের পেটের ভিতরে ছোট্ট একটা পোকা বেরিয়ে আসছে। অবিবিহা উসবুনতারি, ওই পাথর ওই পোকাটার মুখে তরুতাজা কাঁচা ঘাস। ভাবছেন কি বললাম? মাটির নিচে পানি, পানির নিচে পাথর, পাথরের গায়ে ছিদ্র নাই, নিশ্ছিদ্র পাথরের পেটের মধ্যে ছোট্ট একটা পোকা, আবার তার মুখে দুনিয়ার কাঁচা ঘাস। অর্ধেক খাইছে আর অর্ধেক বাকি আছে, বাকি অর্ধেক খায় আর প্রত্যেক লোকমা গিলে গিলে আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করে, আর বিদেশে দোয়া করে, সুবহানা মান তারানি ওয়া তারিফু মাকানি ওয়া তাসমাউ কালামি ওয়া তারযুকু ফি কলবি হাজারি, আল্লাহ সব পবিত্রতা তোমার, প্রশংসা তুমি পাইবা। আমি ছোট্ট পোকা, দুনিয়ার রৌদ্র সইতে পারি না, আমি এসি আর কন্ডিশন ছাড়া থাকতে পারি না। কাজেই তুমি মাটির নিচে পাত পানি, পানির তলে পাথরের মধ্যে এসি ব্যবস্থা কইরা ও জায়গা আমার ব্যবস্থা করেছো। সুবহানা মান তারানি, এবং তুমি আমাকে নিয়মিত দেখো। অতারিফু মাকানি, আমি কোন জায়গা থাকি আমার জায়গা সম্পর্কে জানো। অতারিফু মাকানি ওয়াতাসমাউ কালামি, আমি যা বলি সব তুমি শোনো। অতারজুকুনি ফি কলবি হাজারি, এই পাথরের পেটের মধ্যে থাইকা আমি যেমন খাদ্য পছন্দ করি সেরকম খাবার তুমি দাও। বেশি নরম খাইলে তৃপ্তি পাই না, শক্ত হলে খাতি পারি না, মিষ্টি হলে ডায়াবেটিস হয়, আবার বেশি ভাঞ্চলি বারা সুগার কমে যায়। এই জন্য পরিমাণ মতো যা দরকার তুমি আমাকে দিচ্ছ। সব প্রশংসা কার? মুসা আলাইহিস সালাম চোখের সামনে এই পোকার ঘটনা দেইখা খররা মুসা সয়কা চিৎকার মারি পড়ে গেছে। ও আল্লাহ, এই পোকার জন্য কোন নবী রসুল দোয়া করে নাই, আমি মুসা তো জানতামই না যে এই জায়গা পোকা আছে, ওরে যেহেতু কোন নবী রসুলের দাবি দরখাস্ত ছাড়া খাবার খাওয়াচ্ছ, আমার বনি ইসরাইলকে তুমি না খাওয়াইয়া রাখবা, কাজেই আমার প্রস্তাব বাতিল।